শুক্রবার দিনে দোয়া কবুল হওয়ার একটা গোপন সময় আছে, যে সময়টাতে 100% দোয়া কবুল হয়। আমরা অনেকে জানি না সেই সময়টা কখন। আজকের ভিডিওতে সেই সময়টা জানাবো এবং কোন নিয়মে দোয়া করবেন সেটা জানাবো। ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো একাধিক হাদিস এসেছে আল্লাহ নবী থেকে যে শুক্রবারে এই সময়টাতে বান্দা দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, কবুল করে। সেই সময়টা কোন সময়? প্রত্যেকটি হাদিসে সেই সময়টার কথা উল্লেখ করা হয়েছে। শুক্রবারে সূর্য ডুবার আগ মুহূর্তে, এক কথায় বললে আসর নামাজের পরে মাগরিব নামাজের আগে, এই সময়টা অনেক বরকতি এবং দামি একটা সময়। এই সময়ে আল্লাহ নবীর উপর হাদিস পাঠ করার ব্যাপারেও অনেক বেশি ফজিলত আসছে হাদিসে। তো এই সময়টাতে দোয়া করেন, ইনশাল্লাহ দোয়া কবুল হবেই। তবে দোয়া কবুল হওয়ার একটু নিয়ম আছে, সেই নিয়মে আপনাকে দোয়াটা করতে হবে। সেই নিয়মটা হলো, দোয়াটা করার আগে আপনি কিছু সময় নবীর উপর দরুদ পাঠ করবেন। দরুদ পাঠ করে কিছুক্ষণ আল্লাহ তাআলার উপর জিকির করবেন, কিছুক্ষণ জিকির, কিছুক্ষণ নবীর উপর দরুদ, তারপরে আপনি দোয়া শুরু করেন। আপনার যত চাওয়া পাওয়া আছে, যা যা দরকার এগুলো বলতে থাকেন, ইনশাআল্লাহ দেখবেন দোয়া 100% কবুল হয়ে যাবে। কারণ এই সময়টাতে দোয়া কবুলের ব্যাপারে একটা নয়, একাধিক হাদিস এসেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।